মাগুরার মোহাম্মদপুর উপজেলার নহাটা ইউনিয়ন শাখার উদ্যোগে বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নির্বাচনী জনসভা। বিকেল দুটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত নহাটা এজি ফাজিল মাদ্রাসা প্রাঙ্গণে জনসভা চলেছে। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাগুরা দুই আসনের সংসদ সদস্য পদপ্রার্থী এম বি বাকের। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, এদেশের মানুষের কল্যাণ নিশ্চিত করতে চাই, ইসলাম বাস্তবায়নের মাধ্যমে মানুষের মুখে হাসি ফোটাতে চাই, এটাই আমাদের লক্ষ্য। আমরা টেনশন মুক্ত বাংলাদেশ করতে চাই, যাতে প্রতিটি নাগরিকের চেহারায় আনন্দ বয়ে যায়। সভায় সভাপতিত্ব করেন জামায়াতে ইসলামী নহাটা ইউনিয়ন শাখার আমির আব্দুস শাকুর মাওলানা। এছাড়াও বক্তব্য রাখেন জামায়াতে ইসলামী মাগুরা জেলা শাখার নায়েবে আমির অধ্যাপক মাহবুবুর রহমান, জেলা শাখা মজলিসে শুরার সদস্য মাওলানা নূর আহমেদ আলী এবং জেলা অমুসলিম শাখার সাংগঠনিক সম্পাদক প্রণয় কুমার বিশ্বাস। নির্বাচনী জনসভায় বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং এর বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠন এবং ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।